হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে Clash of clans ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে জ্যাম কালেক্ট করতে পারবেন Clash of clans গেমে। তো আমরা হচ্ছে বিল্ডার বেসে চলে আসছি। বিল্ডার বেসে অনেক দিন ধরে খেলি না, অনেকে আছে বিল্ডার বেস খেলে না। তো আমরা আজকে দেখাবো বিল্ডার বেস থেকে কিভাবে আপনারা জ্যাম কালেক্ট করবেন। তো আমরা সর্বপ্রথম এখানে যতগুলো টিপস ট্রি আছে, ট্রিগুলা, তারপরে যত ধরনের ট্রিগুলা, গাছপালা, যেগুলা আজে বাজে জিনিস আছে যেগুলো থেকে অনেক জ্যাম পাওয়া যায়। তো আমাদের হচ্ছে দুইশো ছিয়াত্তরটা জ্যাম ছিল। তো এখান থেকে দেখেন যে আমরা কিভাবে লাইভ মানে প্রুফ দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে জ্যাম কালেক্ট করতে হয়। তো এই গাছগুলা কাটলে যে কয়টাতে কয়টা জ্যাম দেয়, তো আপনারা এই ভিডিওতে পুরোপুরি দেখবেন। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন যারা যারা জানেন না। আর যারা জানেন তারাও ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো এটাই আর কি, কন্টিনিউ করলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো চলেন আমরা এই ভিডিওটা কন্টিনিউ করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বড় ট্রিগুলো আছে, এগুলো আমি কাটতেছি যাতে জ্যাম হয়। আমার এখানেও দেখতে পাচ্ছেন দুইশো তিরাশিটা জ্যাম হয়ে গেছে। তো অনেকে আছে যারা একটু কষ্ট করলেই কিন্তু অনেকগুলো জ্যাম কালেক্ট করতে পারে। তো জ্যামস কিন্তু অনেক কাজে লাগে, কারণ Games খেলতে গেলে জ্যামস কিন্তু অনেক আগায় দেয়, কারণ Games ম্যাক্স করতে অনেক কিছু করতে জ্যামস লাগে। তো আপনারা যারা যারা জেমস বাই করার টাকা নাই বা কেনার টাকা নাই, তাদের জন্য এই টিপসটা অনেক কাজে লাগবে। অনেকগুলো টিপস আছে যার মাধ্যমে আপনারা ফ্রিতে জ্যাম কালেক্ট করতে পারবেন। তো অবশ্যই যারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন অনেকদিন, অনেকে যারা পুরানা সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই জানেন তো আমি Clash of clans video বানাই। তো অনেক দিন যাবৎ বানাইছিলাম না, কারণ একটু সমস্যার কারণে। তো হচ্ছে যে এখন চলে আসছি যে regular Clash of clan video আপনাদের মাঝে অবশ্যই থাকবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন চলে আসলে আমাদের চ্যানেলে। তো এখানে বুস্ট মেরে দিলাম যাতে স্পিডে হয়ে যায়। তো এমনিতে স্পিড করতেছি, কারণ এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনশোর উপরে তিনশো এগারোটা জ্যাম হয়ে গেছে আপনাদের সামনে লাইভ। দুইশো ছিয়াত্তরটা জ্যাম ছিল, সেখান থেকে তিনশো এগারোটা হয়ে গেছে। তো এই বিল্ডার বেস থেকে কিন্তু আমি অনেকগুলো জ্যামস কালেক্ট করলাম। তারপর হচ্ছে বিল্ডার বেস টু পয়েন্ট জিরোতে আমি চলে আসলাম। এইখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা কাটলাম কিন্তু জ্যাম পেলাম না, তারপরটা কিন্তু ছয়টা না পাঁচটা, তিনটা না চারটা পাইলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে লাইভ পুরোভাবে তিনটা পেয়ে গেলাম। তারপর হচ্ছে যে এগুলো যতগুলো আপনার রোড আছে তো সেগুলো আমি কাটতেছি। এগুলো হচ্ছে যে রোড, তো এগুলো রোডগুলো কাটলে কি হয় আপনাদের বেসের মধ্যে এই রোডগুলো আবার চলে আসবে। তো এগুলো চলে আসলে আপনি যতবারই আসবে কি বিল্ডার খালি থাকলে আপনি এগুলো কেটে নেবেন, যতবারই কাটবেন ততবারই উঠবে। আপনার আট ঘন্টা পরে পরে হয়তো উঠে এগুলা, তো কেটে নেবেন। কেটে নিলে সুবিধা যে আপনার অনেকগুলো জেমস কালেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে যে গাইস আমরা দেখতে পাচ্ছেন আট ঘন্টা পরে পরে আমরা জেমস কালেক্ট করতে পারবো এগুলোর মধ্যে, এগুলো থেকে। আর হচ্ছে যতবারই আপনারা এই এগুলা কাটিয়ে নেবেন তাড়াতাড়ি, ততবারই আপনারা জেমস কালেক্ট করতে পারবেন এখান থেকে। তো তত দ্রুতই দেখতে পাচ্ছেন যে আমরা একশো তিনশো একান্ন জেমস হয়ে গেছে গাইস। তো আমরা অলরেডি তিনশো একান্ন করে নিছি বিল্ডার বেস থেকে। আর হচ্ছে আমরা টোটাল পঁচাত্তর না ছিয়াত্তরটা জেমস কালেক্ট করে নিলাম এই টোটাল এক কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা যারা যারা আরও হোম বেসের থেকে জেমস কালেক্ট করতে চান, তারা ওই যেগুলা আশেপাশে বেসের মধ্যে ট্রিজ উঠে, তো ট্রিগুলা কেটে নেবেন। তারপর হচ্ছে যে আপনার জেমস বক্স উঠে, জেমস বক্স আপনারা অনেকে জানেন, যারা জানেন না তারা অবশ্যই দেখে নেবেন। তারপর হচ্ছে যে আপনারা হচ্ছে চ্যাম্পিয়ন মাস্টারে উঠলে এক হাজার জেম পাবেন, মাস্টারে উঠলে এক হাজার জেম পাবেন, তারপর চ্যাম্পিয়ন উঠলে দুই হাজার জেম পাবেন। ওইটা এখানে ওঠার চেষ্টা করবেন আপনারা, ট্রফি পুশ দিলে তো জ্যাম পাবেন। তারপর হচ্ছে যে আপনারা প্রোফাইলে ঢুকে হোম ভিলেজে উঠে ভিলেজের যে নিচে এগুলো কালেক্ট করে এগুলা খেলে আপনারা কমপ্লিট করে এখান থেকে কিন্তু অনেকগুলা জেমস আপনারা নিতে পারেন। এগুলো এগুলোর থেকে অনেকগুলা যেগুলো স্কিন দেখতে পাচ্ছেন আর কি, এখান থেকে খেলে অনেকগুলা জেমস কালেক্ট করতে পারবেন। তারপর বিল্ডার বেসে ঢুকে এই বিল্ডার বেসে খেলে তারপরে এখান থেকে অনেকগুলা জেমস আপনারা কালেক্ট করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা হোম বেসে খেলবেন, বিল্ডার বেসে খেলবেন, ক্ল্যান ক্যাপিটাল খেলেও আপনারা অনেকগুলা জেমস কালেক্ট করতে পারবেন। কিন্তু জেমস কালেক্ট করা কিন্তু খুব ইজি, আপনারা চাইলে একটু মনোযোগ দিয়ে খেললে কিন্তু আপনারা কমপ্লিট করা একদম সহজ হবে আপনাদের জন্য। যারা যারা অবশ্য অনেক কিছু জানতে পারছেন, শিখতে পারছেন। আর হচ্ছে যে আপনারা কয়েকদিন পরে আমাদের Clash of clans গেমের মধ্যে কিছু চ্যালেঞ্জ আছে, যেগুলা হচ্ছে যে অ্যাটাকের মাধ্যমে চ্যালেঞ্জ আসে। তো আপনারা চাইলে ইজিলিভাবে ওই অ্যাটাকগুলো কমপ্লিট করে, যে কিছুদিন আগে গেল যে এখানে এই অ্যাটাকটা দিলে আপনার হচ্ছে যে চ্যালেঞ্জটা কমপ্লিট করে পঁচিশটা জ্যাম, তারপর হচ্ছে যে ট্রফি রিভিউ রিওয়ার্ডস দিচ্ছে চারশোটা। তো এগুলো অনেকগুলো আছে যেগুলো কালেক্ট। তো গাইস এর মাধ্যমে আপনারা অনেকগুলো জেম পেয়ে যাবেন। তো আর কিছু আপনাদের বাই করতে হবে না, জেম বাই করতে হবে না, কিনতে হবে না। তো এই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।